ওরে বাবা রে, তো অনেক দেরি হয়ে যাচ্ছে। এই শুনছো, চলো চলো ওঠো, একটু সেন্ট্রাল পার্কে গিয়ে চলো, একটু জগিং করে আসবে। আমাদের যা অবস্থা শরীরে, একটু শরীরটা ঝরঝরে হবে, একটু ওজন কমানো দরকার, একটু শরীরে একটু হার্টের ব্যায়াম ফ্যায়ামও দরকার। চলো ওঠো ওঠো ওঠো।
মানেটা কি?
কিসের মানে?
আমি কি মোটা হয়ে যাচ্ছি?
তা কখন বললাম আমি?
তাহলে কি বলতে চাইছো তুমি?
ও মোটা হওয়ার কথা কখন বললাম? তুমি আমার কথা কি বুঝতে পারছো না নাকি?
কি বুঝতে পারছি না, আমি কি অবুঝ?
আমি কি তাই বললাম? আমি বললাম শরীরটা একটু ঝরঝরে হবে। কি কথা কি মানে বার করছো?
তুমি কি বলতে চাইছো, আমি কি মৃত্যু?
আমি কি সেই কথা বললাম? তুমি কি কথা কি মানে করছো?
তাহলে
সকাল সকাল ঝগড়া করছো কেন?
ও আমি কি ঝগড়ুটে?
আরে কি মুশকিলের কথা, থাক তোমাকে যেতে হবে না, তুমি শুয়ে থাকো, আমি একটু এক্সারসাইজ করে আসি সকাল।
হ্যাঁ, আমি না গেলে তো তোমার ভালোই হয়। সকাল সকাল চম্পা চামেলিতে দেখতে পাবে সেন্ট্রাল পার্কে গিয়ে, এটাই তো তুমি চাও তাই না?
কি মুশকিলের কথা, আমি
আমি তখন পুরানো হয়ে গেছি।
কি মুশকিলের কথা। তাহলে ঠিক আছে, আমিও যাবো না, ছেড়ে দাও, আমিও যাচ্ছি না। আমার তো যাওয়ার না গেলে তো তুমি শান্তি, তুমি তো চাও না আমি কোথাও যাই।
এই শোনো শোনো শোনো, আমি কি তোমাকে কখনো বারণ করি কোথাও যেতে? এই তো তুমি সারা রাত ক্যারাম পিটিয়ে, তখন তো আমি কিছু বলি না।
এই মুশকিলের।
সবসময় তুমি আমাকে ঝগড়ুটে বলছো।
তুমি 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 ক্ষমা করো, তুমি আর যেতে হবে না, আমাদের দুজনের কাউকে যেতে হবে না, তুমি শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়ছি, আর দরকার নেই আমাদের এক্সারসাইজ করার, যোগ ব্যায়াম করার। তুমি শুয়ে পড়ো, আলোটা নিভিয়ে দিচ্ছি, শুয়ে পড়ো।
মানেটা কি? ডাক্তার যে বলেছে দুজনেরই ওয়েট বেশি হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের স্বাস্থ্যের দিকে খেয়াল করতে। তোমার এমনিতেও হাই প্রেশার, তা আমরা একটু morning walk করতে গেলে সেটা ভালো নয়? সেটা তো তুমি যাবে না, তুমি তো জন্মের কুড়ে।
যা বাবা, আমি তো তাহলে তো কিছুই বুঝতে পারছি না কি করবো, আমি কি করবো। কথাটা আবার তোমাকে যেতে বললাম তাতে আপত্তি, আমি একা গেলে আপত্তি, আবার না গেলেও আপত্তি। হে ভগবান, আমি কি করবো অত সত্যি ঘটনা, খুব শরীরটা খারাপ লাগছে, কি ভুল করলাম আমি কিছুই বুঝতে পারলাম না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
Two thousand years.
High high high, কি ব্যাপার তোমার?
হ্যাঁ হ্যাঁ,
তিন দিন ধরে শুয়ে শুয়ে কোন চম্পা চামেলির স্বপ্ন দেখে যাচ্ছ? তিন দিন ধরে শুধু ঘুমাচ্ছ ঘুমাচ্ছ, উঠছো না, কি ব্যাপার? কার স্বপ্ন দেখে ব্যস্ত তুমি?
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও।
হ্যাঁ হ্যাঁ, কি হলো?